নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে পশ্চিমবঙ্গ পুলিশে লেডি কনস্টেবল এবং কনস্টেবল মানে ছেলে মেয়ে উভয়ের জন্যই এগারো হাজারের বেশি শূন্যপদে অনলাইনে আবেদন কিন্তু আজ থেকে শুরু হয়েছে। কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ অনলাইনে আবেদন করবেন প্রতিটি অপশান আপনাদেরকে ধরে ধরে ভালোভাবে বুঝিয়ে দেব, যাতে ভিডিওটা একবার দেখে নিলে আপনাদের কোনো অপশান বুঝতে অসুবিধা হবে না আর নিজেরাই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো কিভাবে আবেদন করবেন? তো প্রথম কাজ হবে আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসা। গুগলে এসে সার্চ করবেন পিআরবি, পিআরবি আর কিছু লিখতে হবে না। দেখুন পিআরবি, পিআরবির ফুল ফর্ম হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তো এটা আপনি লিখবেন। যখনই আপনি লিখবেন প্রথমেই এখানে দেখবেন একটা ওয়েবসাইট চলে এসেছে P R B dot W B dot gov dot in, আর এখানে রয়েছে ডব্লিউবিপিআরবি। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে যাবেন। এবার এখানে আসার পর প্রথম কাজ আপনার যেটি হবে, এখানে থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে ক্লিক করবেন, দিয়ে রিক্রুটমেন্টস দেখতে পাবেন বা উপরে মেনু বারেও রিক্রুটমেন্টস অপশান দেখতে পাবেন। তো এই রিক্রুটমেন্টস অপশানে ক্লিক করবেন। রিক্রুটমেন্টস অপশানে ক্লিক করার পর এখানে দেখুন বর্তমানে যে রিক্রুটমেন্টগুলো চলছে তার কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন recruitment of the post of constable in West Bengal police দু হাজার চব্বিশ ভিউ ডিটেলস। এই ভিউ ডিটেলসে আপনি ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন fill up application form online, দিয়ে এখানে গেট ডিটেলস রয়েছে, এই গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। গেট ডিটেলস অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে এবং এখানে অনগোয়িং রিক্রুটমেন্ট, বর্তমানে কলকাতা পুলিশেরও আবেদন নেওয়া হচ্ছে লেডি এবং শুধুমাত্র কনস্টেবল মানে ছেলে মেয়ে উভয়ের জন্যই। তো এই নিয়েও আমরা ভিডিও করেছি কীভাবে কলকাতা পুলিশের আপনারা আবেদন করবেন। যদি আপনি সেই ভিডিও না দেখে থাকেন আমরা সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর শেষে দিয়ে রাখবো, এন্ড স্ক্রিনে বা আই বাটনে দিয়ে রাখবো, অবশ্যই দেখে নেবেন। আগে অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তারপর দেখে নেবেন কেপির ভিডিওটা। এবার দেখুন আমরা আবেদন করব ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল। এই যে সবার নিচে রয়েছে the post of constable in W B P দু হাজার চব্বিশ, এই দু নম্বর অপশানটাই আমরা সিলেক্ট করব। এখানে সিলেক্ট করলে আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এখান থেকে আপনারা নোটিশ ডাউনলোড করতে পারবেন, সমস্ত কিছু দেখে নেবেন। আর এখানে আবেদন শুরু হয়েছে সাত তারিখ থেকে, চলবে কিন্তু এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত। অবশ্যই মনে রাখবেন তার আগে আবেদনটা করে নেবেন। এবার এখানে অ্যাপ্লাই অনলাইন রয়েছে, এই অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এখানে are you a new user, এখানে সাইন আপ রয়েছে, এই সাইন আপ অপশানে আপনি ক্লিক করবেন। আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে আপনার নাম দেবেন, ইমেল আইডি দেবেন, আবার ইমেল আইডিটা পুনরায় দেবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন, ইউজার নেম, ইউজার নেমের ঘরে অটোমেটিক মোবাইল নাম্বারটাই চলে আসবে। আর পাসওয়ার্ড আপনার পছন্দ মতো একটি জটিল পাসওয়ার্ড স্পেশাল ক্যারেক্টার মিলেমিশিয়ে দেবেন আপনারা।
উদাহরণস্বরূপ আমি বলছি যে অ্যাডমিন অ্যাট the rate এক দুই তিন, এইভাবে আপনারা একটু জটিল আপনাদের মনের মতন পাসওয়ার্ড দেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ডের ঘরে সেই পাসওয়ার্ডটা আরও একবার বস করাবেন, দিয়ে এখানে সাইন আপ বটামে ক্লিক করবেন। তারপর আপনার সামনে নিচে এরকম দুটো অপশান আসবে। তো এখানে আপনার ফোনেও ওটিপি পাঠানো হবে, ইমেলেও ওটিপি পাঠানো হবে। তো আপনি যে কোনো একটা ইমেল ওটিপি এখানে বস করাবেন, হয় মোবাইলের অথবা ইমেলের, যে কোনো একটা ওটিপি এখানে বস করাবেন, দিয়ে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করবেন। ওটিপি দিয়ে ভেরিফাই করে দিলে এখানে দেখিয়ে দেবে your registration was successful, please log in, দিয়ে এখানে লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। যখনই লগ ইন বাটনে ক্লিক করবেন আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার ইউজার নেমের ঘরে আপনার ফোন নাম্বারটা দেবেন এবং যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেটা এখানে বস করাবেন, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা বর্তমানে কলকাতা পুলিশের জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রে নতুন করে আর এখানে নিউ ইউজারে গিয়ে লগ ইন আইডি পাসওয়ার্ড বানাতে হবে না। তাদের ওই যে কলকাতা পুলিশের যে আবেদনটা করলেন কিছুদিন আগেই বা এখন বর্তমানে যে চলছে, তো সেই আইডি পাসওয়ার্ড দিয়েই আপনি কিন্তু এখানে লগ ইন হয়ে যেতে পারবেন। বুঝতে পারলাম? কলকাতা পুলিশের জন্য যারা আবেদন করছেন এখন বর্তমানে তাদের ক্ষেত্রে নতুন করে আর আইডি বানাতে হবে না, আগের মোবাইল নাম্বার আগের পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে পারবেন। আর যারা কলকাতা পুলিশ আবেদন করেননি, এখন বর্তমানে শুধুমাত্র এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য আবেদন করছেন তাদের ক্ষেত্রে এখানে আইডি পাসওয়ার্ড আগে বানাতে হবে, যেভাবে দেখালাম রেজিস্ট্রেশন করে আইডি পাসওয়ার্ড বানানোর পর এখানে এবার ইউজার নেমের ঘরে আপনার ফোন নাম্বার দেবেন, পাসওয়ার্ডের ঘরে আপনার পাসওয়ার্ডটা দেবেন যেটা আপনি চয়েস করলেন একটু আগেই, দিয়ে লগ ইন করবেন। আপনার সামনে লগ ইন করলে এরকম অপশান চলে আসবে এবং উপরে লেখা রয়েছে যে wbp constable দু হাজার চব্বিশের আবেদন এবং আপনার নাম দেখাবে। এবার নিচের দিকে পেজটা স্ক্রল করবেন। এখানে স্ক্রল করলে প্রথমেই এখানে যে পদের জন্য দরখাস্ত করছেন সেই পদের নাম থাকবে। তারপর এখানে স্থায়ী ঠিকানার রাজ্য, তো এখান থেকে ক্লিক করে এখান থেকে আপনার রাজ্য ওয়েস্ট বেঙ্গল আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে স্থায়ী ঠিকানার রাজ্য দুইয়ের এতে এখানেও কিন্তু ওয়েস্ট বেঙ্গলই সিলেক্ট থাকবে। তারপর জেন্ডার অর্থাৎ লিঙ্গ, তো আপনার লিঙ্গ কি, মেয়ে হলে এখানে আপনি ফিমেল করবেন, ছেলে হলে এখানে মেল করবেন, আর থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার করবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থা মানে আপনি বিবাহিত না অবিবাহিত সেটা সিলেক্ট করতে হবে। বিবাহিত হলে এখানে ম্যারেড করবেন আর অবিবাহিত হলে আনম্যারিড অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সম্পূর্ণ নাম মাধ্যমিকের শংসাপত্র অনুযায়ী আপনার মাধ্যমিকে যে শংসাপত্র যেটা সার্টিফিকেটটি রয়েছে পাস সার্টিফিকেট, সেখানে যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু first name, middle name, last নেমের ঘরে আপনাকে দিতে হবে। তো অটোমেটিক রেজিস্ট্রেশনের সময় যে নামটি দিয়েছেন সেটা চলে আসবে। তো যদি আপনার এখানে নামটা মিসম্যাচ হয় আপনার মাধ্যমিকের যে পাস সার্টিফিকেট রয়েছে তার সঙ্গে, তাহলে আপনি পুনরায় এখানে মাধ্যমিকের যে পাস সার্টিফিকেট রয়েছে সেটা দেখে দেখে এখানে first name, middle name, last name বসিয়ে দেবেন। তারপর ছ নম্বরে মায়ের সম্পূর্ণ নাম, আপনার মায়ের নামটা ছ নম্বরে লিখে দিবেন। তারপর সাত নম্বরে আপনার বাবার নাম, পিতার সম্পূর্ণ নাম এখানে লিখে দিবেন। আট নম্বরে স্বামীর সম্পূর্ণ নাম, যাদের বিয়ে হয়ে গিয়েছে, যারা মেয়েরা আবেদন করছেন তারা চাইলে স্বামীর নাম দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। যেগুলো এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। ন নম্বরে বলেছে যে আপনি কোন কাস্টের, সেই কাস্ট সিলেক্ট করুন। তো এখানে আর রিজার্ভ ক্যাটাগরি, এখানে যখনই ক্লিক করবেন তো এখানে দেখুন বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, O B C A, B, S C, S T, তারপর আনরিজার্ভ। তো আপনি যেই কাস্টে সেটা আবেদন করবেন সেটা আপনি সিলেক্ট করবেন এখানে। আর যারা জেনারেল কাস্ট তারা আনরিজার্ভ ক্যাটাগরি এখানে ক্লিক করবেন। তারপর নয়ের এতে বলেছে ইডব্লিউএস, ইডব্লিউএস যেটা অর্থাৎ ইকোনমিক উইকার্স সেকশন, ইডব্লিউএস জেনারেলদের জন্য দেওয়া হয়ে থাকে। তো যাদের ইডব্লিউএস সার্টিফিকেট রয়েছে তারা এখানে ক্লিক করবেন। দিয়ে যদি আপনার ইডব্লিউএস সার্টিফিকেট আপনি করে থাকেন তাহলে ইয়েস করবেন, নইলে not applicable করবেন। আর ইডব্লিউএস সার্টিফিকেটের নাম্বার কিন্তু দিতে হচ্ছে না, তো যদি থাকে ইয়েস করবেন, নইলে not applicable করবেন। আর দশের এতে বলেছে এক্স সার্ভিসম্যান, পশ্চিমবঙ্গ পুলিশের অধীন জাতীয় স্বেচ্ছাসেবক বাহিনী, পশ্চিমবঙ্গ পুলিশের অধীন হোমগার্ড, পশ্চিমবঙ্গ পুলিশের অধীন সিভিক বা গ্রাম পুলিশ স্বেচ্ছাসেবক। যদি আপনি এই পদগুলির মধ্যে কোনো একটি পদে আপনি থেকে থাকেন তাহলে এখানে সিলেক্ট সিলেক্ট করে আপনি যেই পদে রয়েছেন সেটা আপনি করবেন। আর যারা একদম সাধারণ চাকরি প্রার্থী এই পদের মধ্যে নেই, যারা এই চাকরির জন্য আবেদন করছেন সাধারণ চাকরি প্রার্থী, তাদের ক্ষেত্রে এখানে কোনো কিছু সিলেক্ট করতে হবে না। তারপর দশের বিতে বলেছে উপরে যদি আপনি সিলেক্ট করতেন যে কোনো পদে আপনি চাকরি করছেন, তাহলে দশের বিতে আপনাকে এখানে দিতে হতো যে বিগত এক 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 দু হাজার চব্বিশ অবধি আপনার চাকরির সময়কাল, মানে আপনি কত বছর চাকরি করছেন সেই সময়কালটা দিতে হতো। যেহেতু আমরা উপরেই কোনো কিছু সিলেক্ট করিনি, কোনো কিছু চাকরি করিনি বলে আমরা সিলেক্ট করিনি কোনো কিছু, তাই আমাদেরকে এই ঘরটাও কোনো কিছু ফিল আপ করতে হবে না। তারপর এগারো নম্বরে এখানে আপনার ডেট অফ বার্থ, জন্ম তারিখ, এই ক্যালেন্ডারে ক্লিক করে আপনার জন্ম তারিখ এখানে আপনি সিলেক্ট করবেন এবং এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী কত বছর বয়স অটোমেটিক কিন্তু এখানে আপনার চলে আসবে। আপনার ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটা চলে আসবে। তো আপনার ফোন নাম্বারটা এখানে আপনাকে দিতে হচ্ছে। তারপর তেরো নম্বরে এখানে আপনার দশম শ্রেণী উত্তীর্ণ হলে ঠিক করুন। যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এই যে ইএস অপশানটা রয়েছে এই ইএস অপশানটা আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা তেরোর এতে শিক্ষাগত যোগ্যতাতে এখানে দেখুন প্রথমে মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিকের ডিটেলস আপনাকে দিতেই হবে বাধ্যতামূলক, কত সালে পাস করছেন সেটা দেবেন। তারপর বিশ্ববিদ্যালয়ের নাম, বোর্ডের নাম বা পরিষদের নাম এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গাটায় যখনই ক্লিক করবেন এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পাস করেছি সেটা সিলেক্ট করলাম, কত পার্সেন্ট নাম্বার পেয়েছি সেটা সিলেক্ট করলাম, কোন গ্রেড সেটা সিলেক্ট করলাম। একইভাবে যদি আপনি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কত সালে পাস করেছেন, কোন বোর্ড থেকে পাস করেছেন, কত পার্সেন্ট নাম্বার, গ্রেড কী পেয়ে পাস করেছেন সেটা সিলেক্ট করবেন। তারপর যদি আপনি স্নাতক পাস করে থাকেন একইভাবে কত সালে পাস, কোন বোর্ড, কত পার্সেন্ট নাম্বার, গ্রেড কত লিখে দিবেন। স্নাতক স্নাতকোত্তর হলে সেটাও আপনি এখানে লিখে দিতে পারেন। তবে সবাইকে বাধ্যতামূলক দশম শ্রেণী মানে মাধ্যমিকের ডিটেলস দিতেই হবে, বাকিগুলো আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবার চোদ্দোর এতে বলেছে যদি আপনার স্পোর্টস পারসন মানে খেলাধুলার কোনো সার্টিফিকেট থেকে থাকে, রাজ্য স্তরে জেলা স্তরে আপনি খেলেছেন, হ্যাঁ, তো তাহলে এখানে আপনি ইয়েস করবেন। আর যদি আপনার স্পোর্টস সার্টিফিকেট কোনো থেকে না থাকে এখানে আপনি নো করবেন। আর যদি আপনি ইয়েস করতেন তাহলে আপনি কোন পদে খেলেছেন, হ্যাঁ কোথার সার্টিফিকেট রয়েছে, সেই ডিটেলসগুলো চোদ্দোর বি চোদ্দোর সিতে দিতে হতো। যেহেতু আমরা উপরেই নো দিয়ে দিয়েছি তাই চোদ্দোর বি চোদ্দোর সি ফিল আপ করতে হচ্ছে না। আর পনেরো নম্বরে বলেছে সম্প্রদায়, এই সম্প্রদায়ে ক্লিক করবেন। সম্প্রদায়ে ক্লিক করে যদি আপনি গোর্খালি আর গোর্খা এই দুটো সম্প্রদায়ের মধ্যে হয়ে থাকেন তাহলে যেটিতে হবেন সেটি সিলেক্ট করবেন। আর গোর্খালি গোর্খা বাদে অন্যান্য যে সম্প্রদায় রয়েছে সেই সম্প্রদায়ের যদি হন তাহলে এখানে কোনো কিছু সিলেক্ট করতে হবে না। শুধুমাত্র এই অপশানটি গোর্খালি আর গোর্খা যারা তাদের জন্যই। যেহেতু আমরা গোর্খালি গোর্খার মধ্যে পড়ছি না তাই এখানে কোনো কিছু সিলেক্ট করলাম না। আর আপনার ষোলো নম্বর ইমেল আইডি, এখানে ইমেল আইডি দেওয়া থাকবে। দিয়ে নিচে দেখুন এখানে নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। যখনই আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন এখানে সমস্ত তথ্য দেখাবে, সমস্ত তথ্য আপনি এখানে দেখে নেবেন। দিয়ে এখানে ইয়েস বাটনে ক্লিক করে দেবেন। ইয়েস বাটনে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখুন কমিউনিকেশন অ্যান্ড আদার ডিটেলস, তো এখানে দেখুন প্রথমে অ্যাড্রেস, তো এখানে আপনার ঠিকানা দিয়ে দেবেন, আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, হ্যাঁ নিয়ারেস্ট কোনো প্লেস সেগুলো দিয়ে দেবেন। তারপর আপনার জেলার নাম এখানে সিলেক্ট করবেন, পুলিশ স্টেশনের নাম সিলেক্ট করবেন, পোস্ট অফিসের যে নাম সেটা লিস্ট এখানে ক্লিক করলে এখানে লিস্ট চলে আসবে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার পোস্ট অফিসের নাম সিলেক্ট করবেন এবং নিকটবর্তী রেলওয়ে স্টেশন, আপনার বাড়ির কাছাকাছি কোথায় রেলওয়ে স্টেশন রয়েছে সেই স্টেশনের নামটা এখানে ক্লিক করলেই চলে আসবে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এবার উপরে যে ঠিকানাটি আপনি দিলেন সেই ঠিকানাটা যদি আপনার যোগাযোগের ঠিকানা হয় তাহলে এই যে চেকবক্সটা দেখতে পাচ্ছেন এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন। এই চেকবক্সে ঠিক চিহ্ন দিলে উপরে যে ঠিকানাটা দিয়েছেন সেটা এই নিচের ঠিকানার ঘরে অটোমেটিক চলে আসবে। আর উপরের ঠিকানা নিচের ঠিকানা যদি আলাদা আলাদা হয় তাহলে চেকবক্সে ঠিক দিতে হবে না, আলাদাভাবে এখানে ঠিকানা ফিল আপ করতে হবে। যেহেতু আমাদের ঠিকানা দুটোই একই তাই আমরা চেকবক্সে ঠিক চিহ্ন দিয়ে দিলাম, উপরের ঠিকানা নিচের ঠিকানা একইভাবে বসে গেল। এবার উনিশের এতে দেখুন এখানে যে আপনি বলতে লিখতে পড়তে পারেন কোন ভাষাতে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে বেঙ্গলি সিলেক্ট করে দেবেন। তারপর ধর্ম, আপনার ধর্ম কি এখানে ক্লিক করবেন, দিয়ে আপনার যেটা ধর্ম হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপরে একুশ নম্বরে বলেছে যে আপনি কি কোনো অব্যাহতি বিভাগের অন্তর্গত। তো এখানে দেখুন যেটা রয়েছে এক্সামড ক্যাটাগরি, এই যে এক্সামড ক্যাটাগরি এটা হচ্ছে শ্রম দপ্তর থেকে একটা সার্টিফিকেট দেয়, তো এটা সবার কিন্তু থাকে না, নর্মাল যারা তাদের কিন্তু থাকে না। তো আপনার যদি শ্রম দপ্তরের কোনো এই ধরনের এক্সাম ক্যাটাগরি সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি এখানে ইয়েস করবেন, আর নইলে কিন্তু নো করবেন। যেহেতু আমাদের নেই তাই এখানে নো করলাম। আর যদি আমরা উপরে ইয়েস করতাম তাহলে এখানে কিন্তু একটা এই যে দেখতে পাচ্ছেন N O C number issue by labour department government of West Bengal, তো ওই যে শ্রম দপ্তরের তরফ থেকে একটা এনওসি নাম্বার আমাদেরকে নিতে হতো, সেটা এখানে বস করাতে হতো। যেহেতু আমরা উপরে নো করে দিয়েছি তাই আমাদেরকে এটা আর বসাতে হচ্ছে না। তারপরে তেইশ নম্বরে এখানে বলেছে যে আপনি কি কোনো সরকারি সংস্থায় কর্মরত, হ্যাঁ বা না অপশন রয়েছে। তো এখানে ক্লিক করবেন, যদি আপনি হ্যাঁ হন হ্যাঁ করবেন, নইলে এখানে নো করবেন। তো যদি আপনি কাজ করেন তাহলে হ্যাঁ করবেন, নইলে না করবেন। আমরা করি না তাই না করলাম। আর যদি আমরা হ্যাঁ করতাম তাহলে কোথায় কাজ করি লিখতে হতো। তারপর এবার এখানে দেখুন, আপনার বিরুদ্ধে কি কোনো নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল, মানে কোনো মামলারে হয়েছিল কিনা, কেস আরে হয়েছিল কিনা থানাতে। তো যদি হয়ে থাকে বা কেস চলছে আরে তাহলে ইয়েস করবেন, আর যদি না হয়ে থাকে এখানে নো করবেন। দিয়ে নিচের এখানে নেক্সট বোতামে ক্লিক করে দেবেন। এবার আপনাদেরকে এখানে ছবি আপলোড করতে হবে। তো ছবির এখানে সাইজ বলেছে দশ কেবি থেকে পঞ্চাশ কেবি এবং three point five semi by four point five semi এই ফরম্যাটে আপলোড করতে হবে। এবং এখানে কিন্তু ছবিটা আপলোড করার জন্য চয়েস ফাইলে ক্লিক করে আপনাদেরকে আপলোড করতে হবে। তো আপলোড প্রসেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটাতে অনেকটা এটি একটু সমস্যা হচ্ছে, তবে এটা মোবাইল থেকে আপনারা করতে যাবেন না, এই ছবি আপলোড আর সিগনেচার আপলোডটা। তো এটা অবশ্যই আপনারা কম্পিউটার থেকে করার চেষ্টা করবেন, মোবাইল থেকে করলে ছবি আপলোডের সময় একটু সমস্যা হচ্ছে।
ছবি আপলোড করার জন্য এখানে চয়েস ফাইলে ক্লিক করে আপলোড অপশানে ক্লিক করবেন আপনাদের ছবিটা। তো তাহলে এখানে ছবির এরকম প্রিভিউ দেখাবে। তো এখান থেকে ক্রপ করে নেবেন এবং সম্পূর্ণ ছবিটা আপনি আপনার মতন করে যতটা নিতে চাইছেন ততটা আপনি সিলেক্ট করবেন। আরেকটা বিষয়, এই ছবিগুলো কিন্তু মোবাইল থেকে সঠিকভাবে আপলোড নেবে না, মানে এখানে আপনি পরবর্তী অপশানগুলো পাবেন না মোবাইল থেকে করলে। তারপরে এখানে দেখুন ক্লিক রয়েছে, এই ক্লিক অপশানে ক্লিক করে ছবির সম্পূর্ণ ডিটেলস দেখাবে। এই ছবির ডিটেলসগুলো একটু দেখে নেবেন। দিয়ে নিচের এই চেকবক্স রয়েছে, চেকবক্সে ক্লিক করবেন, দিয়ে ওকে আপলোড, এই ওকে আপলোড বোতামে ক্লিক করে দেবেন। তাহলেই দেখবেন এখানে ছবিটা আপলোড হয়ে গেছে। তারপরে এবার আপনাদেরকে সিগনেচার অর্থাৎ আপনার সইটা আপলোড করতে হবে। সইটা আপলোড করার জন্য নিচে এখানে চয়েস ফাইল রয়েছে, চয়েস ফাইলে ক্লিক করবেন, দিয়ে সইটা আপনার স্টোরেজ থেকে আপনি সিলেক্ট করবেন। সই সিলেক্ট করার পর একইভাবে আপলোড বোতামে ক্লিক করবেন। আপলোড বোতামে ক্লিক করলে আপনাদেরকে আবারও একবার প্রিভিউ দেখাবে এবং আপনি যতটা নিতে চাইছেন সাইজ ততটা আপনি এখানে ক্রপ করবেন।
তারপর একইভাবে সিম্পল এখানে ক্লিক করে স্যাম্পল দেখতে পাবেন কিভাবে ছবিটা আপলোড করতে হবে এখানে বলেছে। দিয়ে এই চেকবক্সে আপনি টিক চিহ্ন দিবেন, দিয়ে ওকে আপলোড, এই ওকে আপলোড বোতামে ক্লিক করবেন, তাহলেই এখানে দেখবেন আপনার ছবিটা আপলোড হয়ে গেছে। প্লেস, এখানে আপনার স্থানের নামটা লিখে দিবেন। দিয়ে এখানে ডিসক্লেমার রয়েছে, ঘোষণা, ঘোষণাতে এখানে একটা চেকবক্স রয়েছে, এই চেকবক্সে আপনি টিক চিহ্ন দেবেন। চেকবক্সে টিক চিহ্ন দেওয়ার পর পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে নিচের এখানে নেক্সট বোতামে ক্লিক করবেন। নেক্সট বোতামে ক্লিক করার পর এরকম অপশান আসবে ইয়েস অর নো, তো আপনি এখানে ইয়েস বোতামে ক্লিক করে দেবেন। তো ইয়েস বোতামে ক্লিক করার পর আপনাকে আরও একবার ডিটেলস এখানে দেখাবে, সমস্ত কিছু তথ্য এখানে দেখাবে, আপনি একটু সমস্ত কিছু দেখে নেবেন। দিয়ে সবার নিচে দেখবেন এখানে এরকম চেক বক্স রয়েছে, এই যে প্রতিটি চেক বক্স, এই প্রতিটি চেক বক্সে আপনাকে কিন্তু ঠিক চিহ্ন দিতে হবে। আমরা প্রতিটি চেক বক্সে এখানে ঠিক চিহ্ন বসিয়ে দিচ্ছি। ঠিক চিহ্ন বসানোর পর নিচের এবার এখানে নেক্সট রয়েছে, এই নেক্সট বোতামে ক্লিক করতে হবে। তারপর এখানে ইয়েস বোতামে ক্লিক করতে হবে। তারপরে দেখুন পরবর্তী ধাপ আসবে আপনার পেমেন্ট করার। তো টাকা জমা দেওয়ার ধরন এখানে ক্লিক করবেন, দিয়ে অনলাইন পেমেন্ট এটা আমরা সিলেক্ট করলাম। দিয়ে দেখুন জেনারেল কাস্ট যারা আর ওবিসি কাস্ট যারা তাদেরকে একশো সত্তর টাকা পেমেন্ট করতে হচ্ছে।
আর যারা এসসি এসটি তাদের ক্ষেত্রে কিন্তু মাত্র কুড়ি টাকা পেমেন্ট করতে হচ্ছে। তো আমরা এখানে একশো সত্তর টাকা পেমেন্ট ক্যালকুলেট হয়ে চলে এসেছে। এই পেমেন্টটা এবার করব। নিচের দিকে স্ক্রল করলাম, দিয়ে এখানে I accept রয়েছে টার্মস কন্ডিশন, এই টার্মস কন্ডিশন অ্যাকসেপ্ট করলাম, দিয়ে পে অ্যান্ড সাবমিট এই বোতামে ক্লিক করলাম, দিয়ে এখানে ইয়েস রয়েছে, ইয়েস বোতামে ক্লিক করে দিলাম। ইয়েস বোতামে ক্লিক করলে এবার পেমেন্ট মেথডগুলো খুলে যাবে। তো আপনি যেই পেমেন্ট মেথডে পেমেন্ট করতে চাইছেন সেটা এখানে ক্লিক করবেন। তো এখানে দেখুন এইচডিএফসি পে আউট রয়েছে আর একটা বিল ডেস্ক রয়েছে। আমরা বিল ডেস্কের মাধ্যমে করব। বিল ডেস্ক ক্লিক করলাম, দিয়ে এখানে প্রসেস বোতামে ক্লিক করলাম। প্রসেস বোতামে ক্লিক করলে এবার পরবর্তী এরকম অপশান আসবে। এবার এখানে কিন্তু আপনারা নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড, তারপর কিউআর কোড, ইউপিআই বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমরা এখানে ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। তো ইউপিআই আইডি বসিয়ে আমরা এখানে পেমেন্টটা করে দিচ্ছি। পেমেন্ট যখনই হয়ে যাবে এখানে ট্রানজ্যাকশন ইনফরমেশান আমরা দেখিয়ে দেবে, সাকসেসফুল দেখিয়ে দেবে এবং click here to go to application completion page এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এখানে আপনার রেফারেন্স নাম্বার আর দিয়ে দেবে। দিয়ে আপনি যদি প্রিন্ট করতে চান ফর্মটাকে তাহলে এখানে ক্লিক here রয়েছে, এই ক্লিক here অপশানে আপনি ক্লিক করবেন। দিয়ে আপনার সামনে এরকম পিডিএফ অপশান চলে আসবে। আপনি এখান থেকে পিডিএফ অপশানে ক্লিক করবেন। তো পিডিএফ অপশানে ক্লিক করলে আপনার সামনে দেখবেন এরকম যে আপনি ফিল আপটা করলেন তার যে ফর্ম ফিল আপের পিডিএফ সেটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে, পিডিএফ কিন্তু চলে এসেছে। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই আবেদন করতে পারলাম। তো অবশ্যই আপনারা কিন্তু এইভাবে আবেদন করে নেবেন। করে আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।